ওই সন্তান চাকরি করতেছে, দুই তিন মাস বাসায় আসে না, মাকে টেলিফোন করে বলে, মা আমি তিন মাস চার মাস যাবৎ বাসায় যাই না গো মা, তোমার চেহারাটা আমি দেখতে পাই, মনটা সব সময় ছটফট করে। এখনকার যুগে তো ভিডিও মোবাইল, মোবাইলের মাধ্যমে ইমো হোয়াটসঅ্যাপে দেখা যায়, কিন্তু ওই সময় ইমো নাই, হোয়াটসঅ্যাপও নাই, স্ক্রিন টাচ মোবাইল ছিল না। কথা বলতেছে, সন্তান যেরকম মাকে দেখার জন্য পাগল পারা হয়ে গেছে, বাবাকে দেখার জন্য পাগল পারা, সন্তান মাকে দেখার জন্য পাগল পারা হয়ে গেছে। ফোন করেছে, ও মা এইবার ঈদে আমি বাসায় যাব গো মা, বাবাকে জানায়া দিও এবার ঈদের বাজার যেন বাবায় না করে, আমি এইবার ঈদের বাজার আমি সন্তান তোমাদেরকে করব। মা বড় খুশি হয়ে গেছে, আমার সন্তান আমার জন্য যেই খবর শোনাইল, এ সন্তানের বাবা শুনছো নাকি সন্তান বলেছে ঈদের বাজার করার দরকার নেই। এই মুমিন ভাইরা আমার ভালো করে বুঝবেন, এই জন্যই তো কবি সুন্দর করে বলেছেন, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাতা পিতার সাথে তোমরা কখনো খারাপ ব্যবহার করিও না, ইহসান করিও। তোমাদের মাতা পিতা যাদের আছে এদের সাথে ভালো ব্যবহার করিও। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের শেষের অংশে আল্লাহ তাআলা জানায় দেয়, যেটা আমরা সকলেরই পাই, সকলেরই মুখস্থ আছে, সকলেই আমরা নামাজে মোনাজাতে আমরা বলতে থাকি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এটা একমাত্র মা বাবার জন্য কোরআনের আয়াত নাজিল করলেন। আল্লাহু আকবার বলেন। মা বাবা যে কত দামি সম্পদ, যার মা বাবা দুনিয়া আছে সেই বান্দা বুঝতে পারে না, যার মা নাই বাবা নাই সেই বান্দা বুঝতে পারে মা হারানোর কি বেতন বেদনা, বাবা হারানোর কি বেদনা। যার মা নাই বাবা নাই, আজকের আমরা যারা মাহফিলে আসলাম রে ভাই, এই মাহফিল থেকে যাইয়া মাকে মা বলে ডাকতে পারবো না, বাবাকে বাবা বলে ডাকতে পারবো না, এমন যুবক বৃদ্ধ আছে না নাই? এরে যুবক, মা তো হারা গেছে, মাকে কখনো খুঁজে পাওয়া যাবে না, কিন্তু মার জন্য দোয়া তো দোয়ার দরজা তো বন্ধ হয় নাই। আল্লাহ পাক দোয়া শিখাইছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও পয়গাম্বর বলে দাও, দোয়া করতে থাকো, তোমার মাতা পিতা যারা ছোট্টকালে তোমাকে লালন পালন করেছে, তোমাকে যারা বড় করলো, তাদের জন্য ক্ষমা প্রার্থনা করো। এ সন্তান, সন্তান, তুমি মার জন্য যদি ক্ষমা চাইতে পারো, ক্ষমা চাইতে দেরি হবে, আমি আল্লাহর মাফ করতে এক মিনিটও দেরি করি না। দুনিয়ার সব দোয়া যদি এক জায়গায় করা হয়, মাতা পিতার দোয়া যদি এক জায়গায় করা হয়, দুনিয়ার যত দোয়া আছে সব দোয়ার পাল্লা শূন্য উঠে যাবে, মা বাবার দোয়ার পাল্লা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। মা বাবার জন্য সন্তান যেই দোয়া করবে, সারা পৃথিবীর সব দোয়া এক জায়গায় করবা, আর মা বাবার জন্য সন্তান যেই দোয়া করবে, ওই দোয়াটা এক পালায় যদি তোলা হয়, সন্তানের দোয়াটা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে।
এই দুনিয়ায় আপন নাই, কেউ আপন নাই। দুনিয়ায় স্বার্থর কারণে সবাই সবাইকে ভুলে যায়। তাই যদি না হয়, মা সন্তানের বিরুদ্ধে মামলা দায়ের করে, আদালতে আছে না নাই? সন্তান মা বাবার বিরুদ্ধে মামলা দায়ের করে, আছে না নাই? কথা বলে। এ বাবা ভাই ভাইয়ের বিরুদ্ধে মামলা দায়ের করে, স্বামী স্ত্রীর বিরুদ্ধে মামলা, স্ত্রী স্বামীর বিরুদ্ধে মামলা লাগায় দিয়েছে, চাচা বাতিজার বিরুদ্ধে মামলা দিয়েছে, বাতিজা চাচার বিরুদ্ধে মামলা লাগায় দিয়েছে। এ ভাই, এগুলা কেন হয়, কেন হয় ভালো করে বুঝবেন। এগুলার পিছনে একমাত্র কাজ করে স্বার্থ, দুনিয়ার স্বার্থ কাজ করে রে মমিন। দুনিয়ার স্বার্থর কারণে ভাই ভাইয়ের বিরুদ্ধে লাগিয়া যায়, সন্তান বাবার বিরুদ্ধে লাগিয়া যায়, সন্তান বাবার বিরুদ্ধে যেরকম লাগে সন্তানও বাবার বিরুদ্ধে লাগিয়া যায়, বাবাও সন্তানের বিরুদ্ধে লাগিয়া যায়। কারণ কি? কারণ একটাই, এখানে স্বার্থ লুকায় আছে। এ মমিন আল্লাহর গোলাম, কিন্তু দুনিয়ার ভিতরে যদি একমাত্র মহাব্বতের বস্তু চাই, আল্লাহ রাব্বুল আলামিন যে বান্দাকে ভালোবাসে রে ভাই, আল্লাহ তাআলা বান্দাকে যেই পরিমাণ ভালোবাসে এর পিছনে কোনো স্বার্থ লুকাইত না। আল্লাহর পরে যদি ভালোবাসা পাইতে চাও, এই দুনিয়ার ভিতরে মা বাবা হলো আপন। মা বাবা সন্তানকে যে মহাব্বত করে, এর পিছনে কোনো স্বার্থ অনেক সময় থাকে না, স্বার্থ ছাড়া ভালোবাসে। এ মুমিন, একজনার ছেলে বড় কষ্ট করে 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 তাকে মানুষ বানাইলে, ছেলেটা চাকরি করে ঢাকাতে, অনেক কষ্ট করে করে তাকে মানুষ বানায়, বড় চাকরিজীবী বানায় দিয়েছে। সন্তান চাকরি করতেছে, এ যুবক, মা বাবা তার পিছনে কত মেহনত করেছে। একটা সন্তানের জন্য মা বাবা যেই পরিমাণ কষ্ট করে, দুনিয়ার আর কোনো মানুষ সেই পরিমাণ কষ্ট করে নাকি? বলে না না রে যুবক না, মা যেই পরিমাণ কষ্ট করে তার তুলনায় বাবা সেই পরিমাণ করে না। এই জন্য আল্লাহ কোরআনুল কারিমে আয়াত নাজিল করেছে, মা বাবার জন্য আয়াত আয়াত।
ওই সন্তান চাকরি করতেছে, দুই তিন মাস বাসায় আসে না, মাকে টেলিফোন করে বলে, মা আমি তিন মাস চার মাস যাবৎ বাসায় যাই না গো মা, তোমার চেহারাটা আমি দেখতে পাই, মনটা সব সময় ছটফট করে। এখনকার যুগে তো ভিডিও মোবাইল, মোবাইলের মাধ্যমে ইমো হোয়াটসঅ্যাপে দেখা যায়, কিন্তু ওই সময় ইমো নাই, হোয়াটসঅ্যাপও নাই, স্ক্রিন টাচ মোবাইল ছিল না। কথা বলতেছে, সন্তান যেরকম মাকে দেখার জন্য পাগল পারা হয়ে গেছে, বাবাকে দেখার জন্য পাগল পারা, সন্তান মাকে দেখার জন্য পাগল পারা হয়ে গেছে। ফোন করেছে, মা এইবার ঈদে আমি বাসায় যাব গো মা, বাবাকে জানায়া দিও এবার ঈদের বাজার যেন বাবায় না করে, আমি এইবার ঈদের বাজার আমি সন্তান তোমাদেরকে করব। মা বড় খুশি হয়ে গেছে, আমার সন্তান আমার জন্য যেই খবর শোনাইল, এ সন্তানের বাবা শুনছো নাকি? সন্তান বলেছে ঈদের বাজার করার দরকার নেই। এই মুমিন ভাইরা আমার, ভালো করে বুঝবেন, এই জন্যই তো কবি সুন্দর করে বলেছেন, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। নিজে নিজে মনে কর টাকায় আমি হইলাম বড়, এই কারণে মৃত্যু মুখে বেঈমান হয়ে যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। একটি গ্লাস পানির ফলে বাইজিদের কোলে তুলে, হাত তুলে মা বলে বাজিদকে ওলি বানাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। যার কারণে বাইজিদেরই নাম ছড়িয়েছে বিশ্বভুবন, ছোট্ট শিশু বাইজিদেরই মতো সবাই হও, ছোট্ট শিশু বাইজিদেরই মতো সবাই হও। মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। মা বাবার দোয়ার দরকার আছে না নাই? এ ভাই, বন্দুকের গুলি মিস হইতে পারে গো, মা বাবার দোয়া কখনো মিস হয় না। এই দুনিয়ায় যারা মাকে কষ্ট দিয়েছে, বাবাকে যারা কষ্ট দিয়েছে, বাবাকে যারা মারপিট করেছে, যারা অপমান অপদস্থ করেছে, এই দুনিয়ায় আল্লাহ তাদেরকে ধরবেন। দুনিয়ায় তাকায়া দেখেন তাদের কোনো শান্তি নাই। দুনিয়ায় টাকা থাকতে পারে, শান্তি তাদের নাই। এ ভাই যুবক, আজকে শুধু যুবকদের জন্য ওয়াজ নিয়ে আসছি। আমার যুবক ভাইরা এমন যে লাইন হারা হয়ে গেছে, সেই লাইন হারার আর কোনো শেষ সীমানা নাই। মা বাবার সাথে শব্দ ব্যবহার করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। এই যে আল্লাহ তাআলা উহ শব্দ ব্যবহার করার কথা বলেছেন, তোমার কারণে তোমার মা বাবা, তোমার কথার কারণে, তোমার ব্যবহারের কারণে মা বাবা যাতে একটা উহ শব্দ ব্যবহার না করে। এ যুবক, ওই যে ওই যুবকটা মাকে মার্কেটের গান শোনায় দিছে, ঈদের বাজারের কথা শোনায় দিছে, মা যে কত খুশি, কত খুশি। পাড়ার মহিলাদের ডাক দিয়া বলে, তোমরা শুনছ শুনছ, আমার ছেলে এবার বাজার নিয়ে হাজির হবে। আল্লাহ রাব্বুল আলামিন মা বাবার প্রতি সন্তানের মহাব্বতের বয়ান শোনায়া দিয়েছে। মা তো খুশিতে মাতোয়ারা হয়ে গেছে, মা খুশির গান শোনায়। সন্তান আসবে আর মাত্র দুদিন বাকি আছে রে ভাই। সন্তান টেলিফোন করতেছে, আম্মা জান তোমার জন্য কি কি নিয়ে আসবো, কোন শাড়ি নিয়ে আসবো একটু বলো মা, বলো। মা বলে, বাবা আমার জন্য কিছুর দরকার নাই, তুমি তোমার চেহারা দেখার জন্য আমি বড় পাগল বড় হয়ে গেছি। আজ চারটা মাস চলে তোমাকে আমি দেখি না, মা বলে আমার জন্য কিছুই আনা লাগবে না, যদি পারো তোমার বাবার জন্য যদি পারো কিছু আনো, আমার জন্য দরকার নেই। দুনিয়া এরকম মা আছে না নাই? মারা সহজে বলতে চায় না, সন্তানের চেহারা দেখলে মা পাগল। একবার যদি মা করে ডাক দেয়, মার কলিজা ঠান্ডা হয়ে যায়। এ যুবক ভাইরা আমার, মায়ের গর্ভে সন্তান থাকে, প্রসব বেদনার সময় কত কষ্ট হয়, কিন্তু সন্তানের চেহারা দেখা মাত্রই মায়ের যাবতীয় কষ্ট আল্লাহ পাক দূর করিয়া দেয়। একদিন বাকি আছে, মা টেলিফোন করতেছে, মা বলো কি লাগবে, আমি তো সব কেনাকাটা করেছি, তোমার কি লাগবে মা বলো। সন্তান বলে বাবা আমার কিছুই দরকার নাই, তুই কবে আসবি তাড়াতাড়ি আয়। সন্তান বলে আমার রাত্রি লঞ্চ ছাড়বে, আমি লঞ্চে রওনা দেব। সংক্ষিপ্ত করে বলি রে বাবা, লঞ্চে উঠে গেছে, মাকে টেলিফোন করতেছে, মা আমি তো লঞ্চে উঠে গেল। বলে বাবা তাড়াতাড়ি আসো, আমি দোয়া করতেছি আল্লাহ পাক তোমাকে তাড়াতাড়ি নিয়ে আসো। এরে যুবক, রাত্রি যখন বারোটা বেজে গেছে, সন্তান টেলিফোন করে, মা একটু দোয়া করো, কারণ সমুদ্রের ভিতরে ঝড় উঠে গেছে, বড় ঝড়, লঞ্চের ভিতরে পানি আসতেছে গো মা, মেহেরবানি করে দোয়া করো। সবাই আল্লাহ আল্লাহ বলতেছে। সমুদ্রের ভিতরে যখন নৌকা যখন চলা শুরু করে দেয়, ওই সমুদ্রের ভিতরে যদি, ওই নৌকার ভিতরে যদি একটা হিন্দু লোক থাকে, সেও আল্লাহ আল্লাহ বলা শুরু করে দেয়। সে আর হরে কৃষ্ণ কয় না, হরে রামও কয় না, কারণ জানে এখন হরে রাম আমাকে কোনো সাহায্য করতে পারবে না, এখন আমাকে হরে রাম এখন কোনো সাহায্য করবে না, হরে কৃষ্ণ সাহায্য করতে পারবে না, আমার আল্লাহ ছাড়া কোনো উপায় নাই। আল্লাহ আল্লাহ হিন্দু লোকটাও বলা শুরু করিয়া দেয়, সুবহান। কিন্তু আল্লাহ পাক যখন ঢেউ থামায়া দেয়, ঢেউ থামার পরে যখন সাগরের কিনারায় আল্লাহ পৌঁছায় দেয়, তখন মানুষ বিভিন্ন নাফরমানি কাজ করা শুরু করিয়া দেয়। কি নাফরমানি করে রে ভাই? বলে নৌকার মাঝিটা বড় ভালো ছিল, এই জন্য আল্লাহ পাক কিনারায় পৌঁছায় দিছে। নাউজুবিল্লাহ, বাসায় যা কর, একটু জোরে কর না।
এখনই একবারে পাওয়ার লেস হয়ে গেল, বক্তা তো আইসেই নাই, কথা কয় না রে, আসতেছে, হ্যাঁ কথা কয় না, হাজির হবে এখন।
এখনই পাওয়ার লেস হয়, আসতেছে, হ্যাঁ হাজির হবে এখন।
সম্মানিত হাজিরিন, এখনই যদি জোর আরা যায়, তবে বৃদ্ধ তোই নেই।
সম্মানিত হাজির, জোর আরা যায়, বৃদ্ধ তোই নেই।
মুসলমান ভাইরা আমার, সন্তান টেলিফোন করে, মা বড় বিপদ, বড় বিপদ, মনে হয় বাসায় আর যাইতে পারলাম না গো মা, একটু প্রাণ ভরে দোয়া করো গো মা। মায়ের মনটা বড় ছটফট করতেছে, না জানি কি হয় কি হয়। মা সাথে সাথে উজু বানাইয়া যখন নামাজের সিজদায় পড়ে গেছে, আল্লাহ আমার সন্তানকে তো আমি আমার বুকে ফিরায় দিও গো আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মায়ের দোয়া মিস দেয় না, কিন্তু যদি মৃত্যু আল্লাহ রাখে তাহলে তো দোয়া অটোমেটিক মিস হয়ে যাবে। কথা বলেন ঠিক কি? মৃত্যুর কাছে কোনো দোয়া কাজ করে না। এরা যুবক ভাই, বৃদ্ধ বাজান, সন্তান যখন শেষ মুহূর্তে ফোন লাগায়া দিয়েছে, ও মা লঞ্চে পানি দিয়ে ভরপুর হয়ে গেছে গো মা, আমার জন্য দোয়া করিও মা, আল্লাহ যেন আমাকে কালেমা নসিব করে, কারণ আমি আর যাইতে পারবো না গো মা। সন্তান শেষ কথাটা বলিয়া লঞ্চটা ডুবে গেল। কোথায় গেল ঈদের বাজার, কোথায় মার্কেট, কোথায় বাবা সন্তানের সাথে দেখা করো। রাত্র একটা বেজে গেছে, সন্তানের বাবাকে বলে, ও বাবা, সন্তানের বাবা তুমি কি সন্তানের খবর নাও না নাকি?